মানুষের সংখ্যা অনেক কম। বাইরে যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে অনুরোধ করব, আপনারা যদি ভিতরে এসে বসে যান, আমি আশা করি আমার আলোচনা প্রায় শেষের দিকে, কিছুক্ষণের ভিতরে ইনশাআল্লাহ প্রধান আলোচক তিনি চলে আসবেন, আরেফি সাহেব, বেলায়েত হোসেন আরেফি সাহেব তিনি আসবেন। ওনার আলোচনার সুন্দর একটা মাঠ করে দেওয়ার জন্য আসলে আমি চেষ্টা করবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের মাহফিলকে কবুল করুন, জোরে বলুন আমিন। আমরা যারা এখানে এসেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইলম আমলের ভিতরে তারাক্কি বারাকা দান করুন, জোরে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, প্রথম একটা পর্বে আমি আলোচনা করেছি, যেটা হলো আমাদের আমল বৃদ্ধি এবং আমরা যে চালাকি করি অনেকে, যে আমরা খাই দাই ফুর্তি করি দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়া ফুর্তি করা দুনিয়াটা মস্ত বড়, দুনিয়াতে কোনো কিছু লাগবে না, শুধু কোনো রকম করে একটু পার করে গেলে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভাষায় দেন সাউন্ডটা, ও দূরেরটা বাড়ি খাচ্ছে, আমাদের ভিতরেরটা ভাষায় দেন। যারা গেটে আছেন মেহেরবানি করে ভিতরে এসে একটু বসে পড়লে অনেক সুন্দর পরিবেশ হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনারা কষ্ট পাচ্ছেন নাকি? আমি আলোচনা শেষ করে দেব। শয়তান ইন্নাহু লাকুম আদুউম মুবিন, আমাদের প্রকাশ্য শত্রু। কে বলেছেন? আরো জোরে বলেন, কে বলেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জলিল কদর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন লক্ষ্য করলেন যেই শয়তানের কারণে আল্লাহ তাআলা গজব দান করলেন, কোন কোন কারণে? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি বললেন, নূহ, আমি তোমার সম্প্রদায়ের উপরে গজব নাযিল করার ষোলোটা কারণ রয়েছে। জোরে বলেন কয়টা? ষোলোটা কারণ রয়েছে। বিপদ, বালা, মুসিবত এই জমিনের পরে আসে চারটা কারণে। এই চারটা কারণের ভিতরে প্রথম নাম্বার কারণ হইল আমাদের গুনাহের কারণে জমিনের উপরে বালা মুসিবতগুলো চলে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ষোলোটা গুনাহের কারণে, ষোলোটা কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সম্প্রদায়ের উপরে এই গজব নাযিল করেছে। শুধু তাই না, ওই ষোলোটা কাজ যদি আমরাও করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরেও সেই গজবগুলো নাযিল করবেন, আমাদের উপরে গজবগুলো দিবেন। মুসলমান ভাইরা আমার, এই জন্য আমাদের আলোচনা করা দরকার এবং এইখান থেকে শিক্ষা গ্রহণ করা দরকার। আমাদের জেনে না জেনে, বুঝে না বুঝে এই গুনাহগুলা যেন আমরা না করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। মুসলমান ভাইরা আমার, এক নম্বর যে গুনাহের কারণে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে, নূহ সম্প্রদায়ের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন গজব দিয়েছিলেন, তার প্রথম নম্বর কারণ হইল তারা শিরক স্থাপন করেছিল। কার সাথে? আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে। তারা মূর্তির উপাসনা করত, শুধু তাই না, গরু পূজা করত, গরু গরুর পেশাব খেত, গরুর মল খেত। শুধু তাই না, ওই গরুগুলার সামনে এবং পিছনে গিয়ে তারা সেজদা করত। তারা গরুগুলাকে মা হিসাবে জানতো এবং ওই গরুর গরুগুলার ভিতরে যারা পুরুষ গরু ছিল তাদেরকে বাপ হিসাবে জানতো। শুধু তাই না, গরুর আকৃতিতে মূর্তি বানায়া বগলের ভিতরে করে রাখতো, পকেটের ভিতরে করে রাখতো। ঘুমের সময় তারা যখন ঘুমাইতো তাদের মাথার কাছে রাখতো। তারা মনে করত আমাদের কোন কেউ ক্ষতি করতে আসলে আমাদের এই প্রভু, আমাদের বাবা, আমাদের মা আমাদের রক্ষা করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই নূহ সম্প্রদায়ের ভিতরে একটা সম্প্রদায় তারা গরুকে যখন রব হিসাবে মেনে নিল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচুর পরিমাণে বন্যা দিয়া জমিনটাকে একেবারে তলায়া দিলেন। মুসলমান ভাইরা রে আমার, বর্তমান সময়ে শুধু তাই না, আমাদের এই বাংলার জমিনে বিশেষ করে প্রত্যন্ত অঞ্চল সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, এরকম ভাবে প্রত্যন্ত অঞ্চলগুলা বিভিন্ন সময় আইলা সিডর বন্যাতে ডুবে যায়। আপনারা খবর পেয়েছেন, সিলেটের বিভিন্ন জায়গায় গুলা ডুবে গিয়েছে, কিশোরগঞ্জে বিভিন্ন জায়গায় ডুবে গিয়েছে, রংপুর ডুবে গিয়েছে। আমরা এর তথ্য খুঁজে বাইর করতে পারি না কোন কারণে এই বন্যাগুলা হয়, কোন কারণে এই দুর্যোগগুলা হয়, কোন কারণে এই সমস্যাগুলো হইতেছে। এই সমস্যাগুলা ওই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় যেরকম ভাবে গরুর উপাসনা করেছিল, যেরকম ভাবে গরুকে রব হিসাবে মেনে নেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন গজব দিয়েছিলেন। আর সেই গজবগুলো শুধুমাত্র একটা নির্দিষ্ট কওমের উপর আসে নাই। গজব যখন আসে নেককার বদকার সকলের উপরে গজব নাজিল হয়। ঠিক একই রকম ভাবে ঠিক একই রকম ভাবে বর্তমান সময় যে গজবগুলো হয়, এই গজবের ভিতরে হুজুররাও পড়বে, নামাজিরাও পড়বে, আল্লাহ এই গজবের ভিতরে পড়বে। শুধু তাই না, এই গজবের ভিতরে মাদ্রাসার আলেম উলামা তলাবারাও ক্ষতিগ্রস্ত হবে, মসজিদগুলো ডুবে যাবে, যেরকম ভাবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় ডুবে গিয়েছিল। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে নূহ, ষোলোটা গুনাহের ভিতরে এক নাম্বার গুনাহ হলো আমাকে বাদ দিয়ে ওই সম্প্রদায় যখন গরুকে পূজা করা শুরু করে দিয়েছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কারণগুলোর ভিতরে একটা কারণ এইটা যে আমাকে বাদ দিয়ে যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কত চমৎকারপূর্ণ কত চমৎকারপূর্ণ ভাবে সৃষ্টি করেছি, তৈরি করেছি, এত সুন্দর অবয়ব দান করেছি, তারপরেও তারা চতুষ্পদ জন্তুর একটা গরুর কদমে গিয়ে যখন সেজদা করলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মাঝে বৃষ্টি বন্যা দান করে দিলাম। মুসলমান ভাইরা আমার, অন্য কেউ চিন্তা করুক আর না করুক, আমি বারবার চিন্তা করতে থাকলাম, যেহেতু আমার বাড়ি প্রত্যন্ত অঞ্চলে, খুলনা জেলার একেবারে সাতক্ষীরার বর্ডারের সাথে, আর আমার এলাকার মানুষগুলা কয়েকদিন পর পর তাদের ঘর বাড়িগুলা বন্যার তুফানের ভিতরে ডুবে যায়। আমি চিন্তা করলাম ব্যাপারটা কি কোন কারণে হয়। এই কারণটা খুঁজে খুঁজে আমি যতটুকু পাইলাম, সেই কারণগুলোর ভিতরে আমার এলাকার ভিতরে অধিকাংশ হিন্দুত্ববাদী সম্প্রদায়। ওর ওই হিন্দুত্ববাদী সম্প্রদায়ের প্রধান ইবাদত হইল গরুকে মা বলে ডাকা। কথা বলেন ঠিক কিনা? তারা গরুকে রব হিসাবে মানে মা বলে ডাকে।
এবং শুধু তাই না, গরুর পেশাব খায়, গরুর গু যেটা গরুতেও খায় না, ছাগলেও খায় না, চতুষ্পদ জন্তুও খায় না, সেইগুলো ওই শয়তানরা খায়। নাউজুবিল্লাহ বলবেন না? প্রসেস করে করে খায়। একটু ভালো করে মনে রাখবে, যাদের গোবর খাওয়া অভ্যাস, ওই গোবরের মাথায় কোনোদিন ভালো জিনিস ঢুকতে পারে না। এই জন্য স্পষ্টভাবে বলি, ভারত তুমি যতই ষড়যন্ত্র করো না কেন, আর ভারতে বসে বাংলাদেশের স্বৈরাচার যত ষড়যন্ত্র করুক না কেন, ওই গোবরের মাথা দিয়া বাংলার জমিন নষ্ট করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? হে মুসলমান ভাইরা, এই জমিনের পরে যারা গরু পূজা করে, ওই গরু পূজা থেকে যদি আপনি আমি তাদেরকে না বাধা দিতে পারি, কয়েকদিন পর পর কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন গজব দিবে। কারণ যতদিন পর্যন্ত মানুষ গরু পূজা বাদ না দিবে, ওই যে ওই যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন গজব দিয়েছে, কিয়ামতের আগ পর্যন্ত যদি কোনো একজন মানুষ গরু পূজা করে, তাহলে তার গুনাহের কারণে রাগান্বিত হইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন প্লাবন দান করবেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, তোমাকে আমাকে চমৎকার পূর্ণ অবয়ব দান করা হয়েছে, সুন্দর পূর্ণ চেহারা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। শুধু তাই না, জমিনের পরে আল্লাহ তাআলা এমন নিয়ামত দান করলেন, নিয়ামতের শুকরিয়া তুমি আমি আদায় করি না, বরং আদায় না করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন গজব দেয়। এক নাম্বার গজব আসে আমাদের কৃতকর্মের কারণে। আর এই কৃতকর্মগুলোর ভিতরে এক নাম্বার কারণ হইল শিরিক করা। কার সাথে? আরো জোরে আওয়াজ করে বলেন, কার সাথে? আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরিক করা। আর শিরিক করার অন্যতম একটা কারণ হইল, অন্যতম একটা দিক হইল গরুর উপাসনা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বিতীয় কারণটা বলে। আমি যে আলোচনাটা করতেছি, সাধারণত এই আলোচনাটা আপনি অন্য জায়গায় পাবেন না, পাবেন না, এটা আমি বলতে পারি। কারণ হইল এমন কিছু জায়গা থেকে তথ্যগুলো সংগ্রহ করা, মানুষকে নতুনত্ব দেওয়ার জন্য অনেক চেষ্টা করার পরে তথ্যগুলো সংগ্রহ করা হয়। মুসলমান ভাইরা আমার, হয়তো অনেক ভালো আলেম এই কথাগুলো বলবে, আপনাদেরকে শোনাবে। আমি অল্প একটু সময় আপনাদেরকে নষ্ট করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, নূহ, আমি দ্বিতীয়ত যেই কারণে তোমাদের তোমার সম্প্রদায়ের উপরে প্লাবন দিয়ে দিলাম, বন্যা দিয়ে সবগুলাকে ধ্বংস করে দিলাম, এর কারণ কি তুমি জানো নাকি? বলে না আল্লাহ আমি জানি না। এর কারণ হইল জিনা। আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা, জিনা তোমার জিনাকারিনী যদি জিনা করে তাহলে নির্দিষ্ট একটা সীমারেখার ভিতরে তাকে বিচার করতে হবে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জিনা করার কারণে নূহ সম্প্রদায়ের উপরে প্লাবন দিয়েছিলেন।
নূহ সম্প্রদায়ের উপরে প্লাবন দিয়েছিলেন। আপনারা মনে করবেন যে প্লাবন দিলে সমস্যা কোথায়? আমাদের এদিকে বন্যা হয়, প্লাবন হয়, মিষ্টি পানি। কিন্তু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় যে প্লাবন হয়েছিল, এই প্লাবনটা লোনা পানি। আর লোনা পানির একটা বৈশিষ্ট্য হলো, গরমের সময় লোনা পানির ভিতরে যে মাছগুলা চলাফেরা করে, আমাদের যে লাইট গুলা দেওয়া হয়েছে, আর লোনা পানির লাইট গুলা যেরকম ভাবে জ্বলছে আমরা সবকিছু দেখতে পাচ্ছি। লোনা পানির ভিতরে যখন মাছগুলা চলাফেরা করে, একটা ঢেলা মারলে, একটা পাথর মারলে মনে হবে যে বিশাল বড় একটা ঝিক বাতি জ্বালিয়ে দেওয়া হয়েছে, এরকম ভাবে জ্বলে ওঠে লোনা পানি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে গজব দিয়েছে। লোনা পানি যদি কোনো মানুষ মুখে দেয়, সাথে সাথে তার মুখগুলো জ্বলে পড়ে ওঠে। লোনা পানি এলাকার ভিতরে যদি কোনো ব্যক্তি থাকে, তার তাহলে তার চামড়াগুলা কালো হয়ে যায়, চেহারাগুলা কালো হয়ে যায়। মুসলমান ভাইরা আমার, এইটা হচ্ছে লোনা পানির আরো কয়েকটা বৈশিষ্ট্য আছে। একটা মহিলাকে আপনি প্রত্যেকদিন যদি লবণ দিয়ে তার মুখটা ধুইতে বলেন, দেখবেন এগারো দিনের মাথায় তার যে চেহারা ছিল, চেহারাটা একেবারে নষ্ট হয়ে যাবে। একটা বাচ্চার যদি আপনি বারবার লোনা পানিতে তার মুখটা ধোয়ান, তার চেহারা নষ্ট হয়ে যাবে। পক্ষান্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, নূহ, আমি কোন কারণে, দ্বিতীয় কোন কারণে তোমার মাঝে গজব দিয়েছি তুমি জানো নাকি? বলে না। তোমার সম্প্রদায় প্রচুর পরিমাণে জিনার ভিতরে লিপ্ত হয়ে গিয়েছিল। কেমন জিনা? পুরুষ পুরুষের সাথে, মহিলা মহিলার সাথে। শুধু তাই না, এমন ভাবে জিনা শুরু করে দিয়েছে যে আপন আপন বাবা ইন্তেকাল করলে আপন মায়ের সাথে সন্তান, নাউজুবিল্লাহ বলেন। মুসলমান ভাইরা আমার, এমন একটা সময় চলে এসেছে যে সময়ের ভিতরে মানুষ এমন ভাবে গুনাহের ভিতরে লিপ্ত হয়ে গিয়েছিল, জিনার ভিতরে লিপ্ত হয়ে গিয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ফেরেশতাগুলো জমিনের উপরে চলাফেরা করতে পারে নাই। গাছে খন্দকে বিভিন্ন জায়গায় তারা গুনাহের ভিতরে লিপ্ত হয়ে যাইত। মানুষ চলাচলের জন্য পৃথিবীটা অচল হয়ে গিয়েছিল, সভ্যতা ছিল না বললে একেবারে চলে। ঠিক এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন প্লাবন দিয়েছিলেন। ওইখান থেকে আমাদেরকেও শিক্ষা নিতে হবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় জিনা করার কারণে, ওই দ্বিতীয় নাম্বার কারণের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্লাবন দিয়েছিলেন, ধ্বংস করেছিলেন তাদেরকে। একটু আপনাদের কাছে জানতে চাই, বর্তমান বাংলাদেশে জেনাহের কারবার আছে না না? কয়েকদিন পর পর বাংলাদেশের বিভিন্ন জায়গার কথা বাদ দিয়ে এই যে গাজীপুর শহরে শফিপুরেও কয়েকটা ধরা পড়ছে। হোটেলের ভিতরে রাত দুইটা বাজে এগারো জন যুবক যুবতী তাহাজ্জুদের নামাজ আদায় করা অবস্থায় ধরে ফেলছে। কিসের নামাজ? তাহাজ্জুদ পড়তেছিল। আল্লাহর ওলি তো সব, আল্লাহর ওলি না? আবাসিক হোটেলগুলোর ভিতরে গুনাহ করে। বাংলা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিষেধ করেছেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লাহ, জিনাকর জিনাকারিনী যদি জিনা করে, যদি অবিবাহিত হয় আশি থেকে একশো দোররা মারতে হবে। হুকুমটা কার? নাকি আনোয়ার শেখ সাদী বাইতুল মোকাররমের খতিবের? হুকুম কার? আল্লাহ পাক রব্বুল আলামিন। বিবাহিত হলে গলা পর্যন্ত পুঁতে পাথর মেরে একেবারে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে।
এই বিচার যদি আমরা মোল্লারা করি বলবে জঙ্গি, যদি তাদের পক্ষে যায় তাহলে বলবে আমাদের সঙ্গী, আর বিপক্ষে চলে গেলে বলবে জঙ্গি। কথা বলেন ঠিক না? এমন একটা সময় আমার অতিক্রম করেছে, কিন্তু আমার বারবার কেন জানি বলতে মনে হচ্ছে সেই স্বৈরাচারের পথেও এখন বাংলার জমিনে একটা দল হাঁটা শুরু করে দিয়েছে। কথা বলেন ঠিক না? জীবন চলে যাবে, জীবন চলে যাবে। ইসলামের পক্ষে কথা বলেছি, ইসলামের পক্ষে কথা বলবো। বাংলার জমিন ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য প্রয়োজন আরেকবার রক্ত দিব। কথা বলেন ঠিক না?
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, জোরে বলেন আমিন। আল্লাহ পাক জিনা করতে নিষেধ করলেন আর বাংলাদেশ সরকার জিনার সার্টিফিকেট দিয়ে দেয়। পাটুরিয়ায় যদি জিনা করো ওখানে কোনো গুনাহ হবে না, মানিকগঞ্জে যদি করো ওখানে কোনো গুনাহ হবে না। মুসলমান ভাইরা আমার, এরকম ভাবে বাংলার জমিনে বিভিন্ন ভাবে রাষ্ট্রীয় ভাবে সংসদে, পবিত্র সংসদ ভবনে বসে জিনার জন্য অনুমোদন পাশ করা হয়। আল্লাহ যেটা যেটার জন্য গজব দিয়েছেন আমরা সেটাকে হালাল বানিয়ে দিচ্ছি। এইসব সরকার, এইসব নাস্তিক, এইসব বেঈমান আল্লাহর কোরআনের বিরুদ্ধে গিয়ে যদি হাজার বার কেন কোটি বার যদি এরকম ভাবে আল্লাহর কোরআনের বিরুদ্ধে আইন পাশ করে, বাংলার জমিনের একদল যুবক মুসলমান এটা মেনে নেবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ যেই যুবক ইসলামের জন্য এসেছে, যেই যুবকের গর্দান আল্লাহর কদমে নত হয়েছে, ওই যুবক কোনোদিন স্বৈরাচার এবং গণতন্ত্রকে মন দিয়ে কখনো মেনে নিতে পারে না। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, নূহ, দ্বিতীয় নাম্বার কারণ হইল জিনার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্লাবন দিয়েছি, লোনা পানি দিয়ে একেবারে সব পৃথিবীকে ধ্বংস করে দিয়েছি। খলাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, কত সুন্দর করে, কত ভয়ানক ভাবে, কত সুন্দর করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আলাক তৈরি করলাম। আলাক আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের অন্তরে অনেক আশা ছিল, জিন জাতিকে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইলাম, এই জিন জাতি এসে মারামারি, হানাহানি এবং অনেক কিছু করা শুরু করে দিয়েছে, যার মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নতুন করে ইচ্ছা পোষণ করলাম, আমি ইনসান দুনিয়ার পরে পাঠাবো, আমার ইনসান দুনিয়ার পরে যাবে, আমার আমল করবে, আমার প্রশংসা করবে। কিন্তু না, তারা দুনিয়ার পরে আসার পরে সেই জিনাহের কাজের সাথে লিপ্ত হয়ে গেল। মুসলমান ভাইরা রে আমার, ইসলামিক রাষ্ট্র যদি এই বাংলার জমিনে ক্ষমতায় যায়, তাহলে এই বাংলার জমিনের ক্ষমতায় যাওয়ার পরে প্রথম নাম্বার কাজ হবে, একেবারে প্রথম সংসদে তাদের কাজ হবে, একেবারে বাস্তব আমার অন্তর থেকে বলতেছি, ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়ে যায়, সমস্ত বাংলার জমিনের মানুষের জন্য নামাজকে বাধ্যতামূলক করে দেওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমের আয়াতের ভিতরে বলেন, যখন আমার গোলামরা রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, এক নম্বর তাদের কাজ হবে তারা জমিনের পরে নামাজকে বাধ্যতামূলক করে দিবে। ও মুসলমান ভাইরা, আমরা তো বিভিন্ন সময় এমন ভাবে দেখেছি, বিভিন্ন সময় এমন ভাবে উপলব্ধ করেছি। নেতা যদি নামাজ পড়ে তাহলে তার কর্মীরাও নামাজ পড়ে, পীর যদি নামাজ পড়ে তার কর্মীরা তার মুরিদরাও নামাজ পড়ে, আর পীর যদি ল্যাংটা হয় তার কর্মীরাও তার মুরিদরাও ল্যাংটা হয়, আর মুরিদ যদি অন্য পথে যায়, পীর যদি ভালো হয় তাহলে শেষ পর্যন্ত বরখাস্ত করে দেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের উপরে গজব দেয় কেন, কোন কারণে জমিনের উপরে গজব দিচ্ছে, বিষয়গুলো আমরা অনেকেই জানি না। আজকে সুন্দর করে জেনে আমল করার চেষ্টা করব। সমাজের ভিতরে যদি এই কাজগুলা থাকে, এই কাজগুলা বন্ধ করার এখনই সময়। এখন যদি আমরা বন্ধ করতে পারি, আমার সোনার বাংলা আসলে কোরআনের বাংলা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আরে সোনার বাংলা কোরআনের বাংলা করা দরকার, সোনার বাংলা ইসলামের বাংলা করা দরকার, সোনার বাংলা স্বৈরাচার মুক্ত বাংলা করা দরকার। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর।
আমরা মনে করতেছি যে আর বেশি সময় বাকি নাই, যদি আমরা ইসলামী দলগুলো একত্রিত হতে পারি, শুধু আমরা একত্রিত হতে পারি, আর বেশি সময় নাই।
ঠিক।
ওই সংসদ ইনশাআল্লাহ কালেমার পতাকা উঠতে থাকবে, কালেমার পতাকা উঠতে থাকবে, আর সব নাস্তিক বেঈমানরা গর্তের ভিতরে ঢুকে যাবে। একটা বার যদি আমরা ইসলামী স্টেট কায়েম করতে পারি, ইনশাআল্লাহ রাতের গভীরে যুবক যুবতী হাঁটাচলা করবে, কেউ কারো চোখের দিকে তাকানোর সাহস পাবে না। মাত্র কয়েকটা মন্ত্রণালয় ইসলামী দলের কাছে দিয়েছিল, কয়েকটা মন্ত্রণালয় এক চুল পরিমাণ তাদের কাছ থেকে কোন রকম পায় নাই। ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, যার অন্তরে আল্লাহর ভয় নাই সে তো চোখ বন্ধ করে হোক চোখ খুলে হোক যা কিছুতে সব কিছু করতে পারে। যদি আল্লাহর ভয় অন্তরের ভিতরে না থাকে সব কিছু করতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, হে আমার পয়গম্বর নূহ, তুমি জানো নাকি তৃতীয় কোন কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের পরে গজব দান করলাম, গজব নাযিল করলাম, তুমি শুনে রাখো। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, দয়াময় মালিক, কোন কারণে আপনি নাযিল করলেন? ষোলোটা কারণের ভিতরে তৃতীয় নাম্বার কারণ হইল যখন মানুষ যখন মানুষ নেশাগ্রস্ত অবস্থায় দুনিয়ার পরে চলাফেরা করে, আল খামরু ওয়াল মাইসির, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে জানিয়ে দিলেন আল খামরু ওয়াল মাইসির, যখন মানুষ নেশাদ্রব্যের ভিতরে লিপ্ত হয়ে যায় তখন জমিনের পরে আসমান থেকে আল্লাহর গজব নাজিল হয়ে যায়। মুসলমান ভাইরা আমার, ওই যে স্বৈরাচারের সময় সংসদ ভবনে দাঁড়ায় এক শ্রেণীর মানুষগুলো তারা এমন ভাবে মদের ব্যাপারে আইন জারি করলো, বিভিন্ন বারগুলার ভিতরে গিয়ে যদি মদ খাওয়া হয় তাহলে সেখানে বিন্দুমাত্র কোনো সমস্যা হবে না, কোনো জরিমানা হবে না। এরকম ভাবে বিভিন্ন হোটেলে বিভিন্ন বারের ভিতরে যখন মদ খাওয়া শুরু করে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের গজব আসা শুরু হয়ে গেল। ও মুসলমান ভাইরা আমার, সুতরাং বাংলাদেশে করোনা কেন আসে, সিডার কেন আসে, আয়লা কেন আসে, বুলবুল কেন আসে, এইগুলো আর দূরে যাওয়া লাগবে না। ষোলোটা কারণের ষোলোটা কারণের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে প্লাবন দিয়েছিলেন, বন্যা দিয়েছিলেন, যার কারণে পুরো পৃথিবীটা ধ্বংস হয়ে গিয়েছিল। ও মুসলমান ভাইরা, এই বাংলার জমিনে এখনই আমাদের সময়, আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে এই বিষয়গুলো যদি আমরা দূরীভূত করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদের জীবনে, আমাদের বাস্তব জীবনে এমন চমৎকার পূর্ণ নিয়ামত দান করে দিবেন। ওয়াস-সালিহাতিল কানিতা মিনাল মাহজুরাতুল উম্মাহ। আল্লাহর নবী বলেন, তোমাদের জন্য উর্বর সময় হইল সেই সময়, ওই উর্বর সময় হইল সেই সময় যেই সময়টা তোমরা আল্লাহর কদমে সেজদা দাও। আর বিশেষ করে যদি যুবকরা আল্লাহর কদমে সেজদা দেয়, তাদেরকে একত্রিত করে একামতে দিন কায়েম করার জন্য তোমরা ঐক্যবদ্ধ হয়ে যাও। মুসলমান ভাইরা আমার, জমিনের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বালা মুসিবতের দ্বিতীয় নম্বর যে কারণ, বালা মুসিবত দান করে আল্লাহ তাআলা আপনার আমার জন্য যেই বালা এবং মুসিবত গজব গুলা দেয়, দ্বিতীয় নম্বর যে পয়েন্টটা সেইটা হইল পরীক্ষা করার জন্য। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা যে বান্দা যে গোলামকে জান্নাতে দিবে, পরীক্ষা ছাড়া আল্লাহ তাআলা জান্নাতে দিবে না। কথা বলেন ঠিক না? এই জমিনের পরে যেই মানুষটা চেয়ার, যেই মানুষটা স্কুলে চাকরি করে, যেই মানুষটা বিডিআরে চাকরি করে, যেই মানুষটা আর্মিতে চাকরি করতে যায়, যেই মানুষটা আর্মিতে চাকরি করতে যায়, চাকরির আগে তার ইন্টারভিউ আছে না নাই? আরো আসতে বলেন, অবশ্যই ইন্টারভিউ আছে। ও মুসলমান ভাইরা আমার, এই ইন্টারভিউ বোর্ডের ভিতরে সে যদি পাস করতে পারে, তারপরে তার তার জন্য ট্রেনিং হয়, ট্রেনিং হয়, ট্রেনিং হয়, ট্রেনিং এর ভিতরে যদি পাস করতে পারে, এরপরে সরকারি ভাতা, সরকারি রেশন, অনেক সুযোগ সুবিধা তার জন্য দেওয়া হয়। মুসলমান ভাইয়েরা আমার, তাওহীদ জনতা, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আব্দুল করিম, আব্দুর রহমান, আব্দুল জলিল, যাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে পাঠাবেন, এই দুনিয়ার পর থেকে তাদেরকে পরীক্ষা দিবেনই দিবেন। সূরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নেককার বান্দা বান্দীদেরকে পরীক্ষা নেবই নেব। কথাটা বলেছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন পরীক্ষা নেব। হে মুসলমান ভাইরা আমার, এই পরীক্ষাগুলোর ভিতরে সন্তান সন্ততি দিয়া, সুজলা সুফলা ফসলের ক্ষেত দিয়া, সুন্দর সম্মান দিয়া, অর্থ দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আবার তিনি ছিনিয়ে নিতে পারেন। যেই সময় আমাদের ছিল সেই সময় যেরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করেছি, আমাদের মাঝ থেকে যখন তিনি কেড়ে নেবেন আমাদের আমল যেন আরো বেড়ে যায়, যেন কমে না যায়। আমরা যদি পরীক্ষার ভিতরে পাশ করতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম যারা মানবে, পরীক্ষার ভিতরে যারা পাশ করতে পারবে, পরীক্ষার ভিতরে যারা পাশ করতে পারবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা নয়, দুইটা নয়, ষাটটার মতন পরীক্ষা নিয়েছেন। আর এই পরীক্ষাগুলোর ভিতরে ইব্রাহিম খলিলুল্লাহ তিনি উত্তীর্ণ হয়েছে। ইব্রাহিমের মতন যদি পরীক্ষায় উত্তীর্ণ হওয়া যায়, ওয়াস-সাবিরিনা আউলিয়া ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন যদি ধৈর্য ধারণ করতে পারেন, কিয়ামতের ময়দানে ইব্রাহিমের সম্মানের সাথে আপনার আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে পাঠিয়ে দিবে। আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। দয়াময় মালিক, আপনি আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে পরীক্ষা দান করতেছেন। আপনি পরীক্ষা দিয়েছিলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আপনি পরীক্ষা দিয়েছিলেন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আপনি পরীক্ষা দিয়েছেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আপনি পরীক্ষা দিয়েছেন ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আপনি পরীক্ষা দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আয় আল্লাহ তাআলা, আপনি যদি আমাদেরকে পরীক্ষা দেন, পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করেন, ইবলিস মাজুজের ধোকায় পড়ে যেন আমরা ফেল না করি। দয়াময় মালিক, বর্তমান সময়ের জন্য আমাদের জন্য বড় একটা পরীক্ষা, ঈমানের পরে অটল অবিচল থেকে দুনিয়ার পরে বেঁচে থাকা। আয় আল্লাহ তাআলা, ঈমানের পরে অটল অবিচল থেকে বাংলার জমিনে ঈমান নিয়ে যেন বাঁচতে পারি, নামাজ নিয়ে যেন বাঁচতে পারি, রোজা নিয়ে যেন বাঁচতে পারি, আলেম ওলামাদের সাথে যেন থাকতে পারি। আয় আল্লাহ, আপনি আমাদের সকলকে আপনার জান্নাতের জন্য কবুল করুন। জোরে বলেন আমিন। তাহলে জমিনের পরে বালা মুসিবত আসে কয় কারণে? চার কারণে। একটা হচ্ছে আমাদের নিজেদের হাতের কামাই, দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ পাক আমাদের পরীক্ষা করার কারণে, তিন নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা আমাদের মর্তবা দারাজাত বুলন্দ করার কারণে বালা মুসিবত দেয়, চতুর্থ নাম্বার কারণ হলো যখন আমরা দান সদকা কমায় দেই, সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বালা মুসিবত আমাদের উপরে দান করেন, নাযিল করেন, গজব দিয়ে দেয়। সম্মানিত হাজিরিন, আমার আলোচনার বিষয় থেকে দুইটা পয়েন্ট আমি বলতে পারলাম, দুইটা পয়েন্ট সময় পেলাম না, প্রধান আলোচক চলে এসেছেন, দীর্ঘক্ষণ আলোচনা করেছি। আলোচনার মাঝ থেকে যতটুকু শিক্ষা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন গ্রহণ করে যেন আমরা আমল করতে পারি, সেই তৌফিক দয়াময় মালিক আমাদেরকে দান করুন। দারুস সুন্নাহ মাদ্রাসায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার সন্তানকে সেখানে লেখাপড়া করানোর তৌফিক দান করুন এবং মাদ্রাসার সম্মানিত পরিচালক সাহেবকে সুনামের সাথে।